শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। এখন আমি জানিয়ে দেব ভারতের এবারের লোকসভা নির্বাচন 2024 কোন দল কত আসন পেল। আমি একে একে দলগুলোর নাম এবং আসন সংখ্যা জানিয়ে দিচ্ছি। এই ভারতীয় রাজনৈতিক দলগুলোর নাম সাধারণত হিন্দি এবং ইংরেজি মিলিয়ে রাখা হয়, এর জন্য নামগুলো অনেক সময় একটু খটোমটো কঠিন মনে হতে পারে, তবুও আমি যতদূর সম্ভব সঠিক উচ্চারণে সেগুলো বলার চেষ্টা করছি। এক, ভারতীয় জনতা পার্টি বিজেপি পেয়েছে 240টি আসন। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস আইএনসি, যাকে আমরা সাধারণভাবে কংগ্রেস বলে চিনি, সেই কংগ্রেস পেয়েছে 99টি আসন। সমাজবাদী পার্টি এসপি 37টি, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস 29, যাকে আমরা তৃণমূল কংগ্রেস নামে চিনি এবং momota banerjee যার প্রধান। দ্রাবিড় মুনেত্রা কাজাগাম ডিএমকে পেয়েছে 22টি আসন। তেলেগু দেশম পার্টি টিডিপি পেয়েছে 16টি আসন। জনতা দল ইউনাইটেড জেডিইউ পেয়েছে 12টি। শিবসেনা উদ্ধব বালাসাহেব ঠাকরের দল পেয়েছে 9টি আসন। ন্যাশনাল কংগ্রেস পার্টি শরৎচন্দ্র পাওয়ার বা শারদ পাওয়ারের পার্টি পেয়েছে 8টি আসন। শিবসেনা পেয়েছে 7টি। লোক জনশক্তি পার্টি রামবিলাস পেয়েছে 5টি আসন। যুবজনা শ্রমিক আর রাইডু কংগ্রেস পার্টি পেয়েছে 4টি আসন। রাষ্ট্রীয় সেবক জনতা দল আরজেডি পেয়েছে 4টি আসন। Communist party of India CPIM মার্ক্সবাদী পেয়েছে 4টি আসন। ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগ পেয়েছে 3টি আসন। আম আদমি পার্টি পেয়েছে 3টি আসন। ঝাড়খণ্ড মুক্তি মোর্চা পেয়েছে 3টি আসন। জনসেনা পার্টি পেয়েছে 2টি আসন। কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া মার্ক্সবাদী লেনিনবাদী লিবারেশন অর্থাৎ CPIMLL পেয়েছে 2টি আসন। জনতা দল সেকুলার পেয়েছে 2টি আসন। VCK পেয়েছে 2টি আসন। Communist party of India CPI পেয়েছে 2টি আসন। রাষ্ট্রীয় লোকদল RLD পেয়েছে 2টি আসন। Jammu and Kashmir national conference পেয়েছে 2টি আসন। এছাড়া 17টি দল একটি করে আসন পেয়েছে। আমি এখন সেই দলগুলোর শুধু নাম বলছি, সেগুলো হচ্ছে United People's Party Liberal, Assam Gana Parishad, Hindustani Awam Morcha, Kerala Congress, Biplobi Samajtantrik Dal, Nationalist Congress Party, Voice of the People's Party, Zoram People's Movement, Shiromani Akali Dal, Rashtriya Loktantrik Party, Bharat Adivasi Party, Sikkim Krantikari Morcha, মারু মালার্চি দ্রাবিড় মুনেত্রা কাজাগাম, আজাদ সমাজ পার্টি কাশিরাম, আপনা দল সোনেলাল, AJSU party এবং অল ইন্ডিয়া মুসলিমস ইত্তেহাদুল মুসলিমিন, এই 27টি দল একটি করে আসন পেয়েছে। আর স্বতন্ত্র প্রার্থীরা পেয়েছে 7টি আসন। এই 543টি আসন এইভাবে বিভিন্ন দলের মধ্যে এবং স্বতন্ত্র প্রার্থীর মধ্যে ভাগ হয়েছে। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।